চড়ুই পাখি কীভাবে ৪ কোটি মানুষের মৃত্যুর কারণ? চড়ুই পাখির জন্য কত মানুষের মৃত্যু হতে পারে এমনটা ভেবেছেন কখনো? অথচ বাস্তবে কিন্তু এমনটাই ঘটেছিল। সালটা ১৯৫৮। মাও জে দং ই তখন চীনের রাজা, পাশাপাশি পিপল রিপাবলিক অব চায়নার সর্বময় চেয়ারম্যান। তো সেই পৃথিবী বিখ্যাত বিতর্কিত কমিউনিস্ট নেতাই সে বছর সিদ্ধান্ত নিলেন চড়ুই পাখি নিধন করতে হবে, যার পোশাকি নাম the great sparrow campaign. একটা কি দশটা নয়, চীন থেকে চিরকালের মতো চড়ুই নিশ্চিহ্ন করতে চেয়েছিলেন মাও। কিন্তু কেন? কারণ দেশের ফসলের ক্ষতি করছে বদমাশ চড়ুই। আগে ক্ষেতের কীটপতঙ্গ মারার নির্দেশ দিয়েছিলেন মাও জেদং। এতখানি তৎপরতার পেছনে আরেক কারণ, কমিউনিস্ট চীনে ততদিনে ব্যক্তির ক্ষেত খামারের অস্তিত্ব নেই, সবটাই রাষ্ট্রের সম্পত্তি। অতএব রাষ্ট্র নেমে পড়ল তার খামারের খেয়ালি সুরক্ষায়। আদপে যা চীনের চেয়ারম্যানের ব্যক্তিগত সিদ্ধান্ত। বিশ্বস্ত বিশেষজ্ঞদের কাছ থেকে মাও জানলেন একটি চড়ুই বছরে ৪ থেকে ৫ কেজি শস্য খায়। হিসেব করে দেখা গেল ১০ লাখ চড়ুই ৬০,০০০ মানুষের খাবার খেয়ে ফেলে। অতএব মারো চড়ুই, নিশ্চিহ্ন করো নিরীহ পাখিদের। সরকারি বন্দোবস্ত হলো, দক্ষ যজ্ঞের জন্য কেনা হলো ১ লাখ চড়ুই নিধন অভিযানের নিশান। খুদে পাখি মারতে মেতে উঠল গোটা দেশ। যারা এই কাজে এগিয়ে এলো তাদের গর্বের নাম হলো sparrow আর্মি। এমনকি চড়ুই মারায় উৎসাহ দিতে পুরস্কার ঘোষণা করল রাষ্ট্র। একাধিক পদ্ধতিতে মারা হলো পাখি। উন্মত্ত জনতা ড্রাম বাজিয়ে ধাওয়া করত পাখির ঝাঁকের পিছনে। শোনা যায় শেষে উড়ান ক্লান্ত পাখি মাটিতে পড়ে মারা যেত। খুঁজে খুঁজে ভাঙা হলো চড়ুইয়ের বাসা, নষ্ট করা হলো ডিম, জাল দিয়ে ধরা হলো, বাকি পাখিগুলো মারা হলো বন্দুক দিয়ে। অচিরেই মাওয়ের ইচ্ছা মতো চড়ুই শূন্য হলো চীন। কিন্তু তাতে কি লাভ হলো রাষ্ট্রের? ভালো হলো দেশের মানুষের? বাঁচল ক্ষেতের ফসল? ভালো তো দূরে থাক, চড়ুই নিধনের কারণে কয়েক বছর পরে কালো দুর্ভিক্ষের দিন দেখল দেশ। আসলে চড়ুই শস্যের কিছু অংশ খেত ঠিকই, তেমনি ফসল ধ্বংসকারী পোকামাকড়ও খেত পুচকে পাখির দল। বেপরোয়া চড়ুই নিধনে নষ্ট হয় সে বছরের সিংহভাগ ফসল। ১৯৬১ থেকে ৬২ সালে সেই ভয়ঙ্কর দুর্ভিক্ষে ৩ থেকে ৪ কোটি মানুষের মৃত্যু হয়েছিল। তাই হঠকারী সিদ্ধান্তে এত মানুষের মৃত্যুর পর পিপল রিপাবলিক অব চায়নার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মাওয়ের প্রতিক্রিয়া কী ছিল? শস্যক্ষেত্রে কোনো ফসল না থাকলেও সরকারি গুদামে তখন পর্যাপ্ত পরিমাণ খাদ্য মজুদ ছিল। কিন্তু তবুও কোনো এক অদ্ভুত অজানা কারণে সরকার সেসব খাদ্য জনসাধারণের জন্য উন্মুক্ত করতে কোনো রকম পদক্ষেপ নেয়নি। তার উপর সরকারের এসব কর্মকাণ্ডের বিরুদ্ধে কেউ মুখ খুললেই তাকে নির্মমভাবে হত্যা করা হতো। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে রাজশাহীর সময় নামক নিউজ পোর্টাল থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।